আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের প্রশ্ন হলো, সকল আসমানি কিতাব কি আরবি ভাষায় নাজিল হয়েছে? জানতে হলে কয়েক মিনিটের ভিডিওটি অবশ্যই দেখুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলেন,
وما أرسلنا من رسول إلا بلسان قومه ليبين لهم فيضل الله من يشاء ويهدي من يشاء وهو العزيز الحكيم.
অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোনো রসুলকেই তার জাতির ভাষা ছাড়া পাঠাইনি যাতে তাদের কাছে স্পষ্টভাবে আমার নির্দেশগুলি বর্ণনা করতে পারে। অর্থাৎ এই আয়াতের দ্বারা স্পষ্ট হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিকটে প্রেরিত কিতাবসমূহ সেই জাতির ভাষাতেই প্রেরণ করেছেন, যেমন তাওরাত হিব্রু ভাষায়, ইনজিল সুরিয়ানি ভাষায় এবং কুরআন আরবি ভাষায় নাজিল হয়। যদিও ইনজিল কী ভাষায় রচনা হয়েছে তা নিয়ে মতপার্থক্য রয়েছে। ইবনে কাসির রহিমাহুল্লাহর মতে ঈসা আলাইহিস সালামের ভাষা ছিলেন সুরিয়ানি। অন্যদিকে ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এবং ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ এর মতে তার ভাষা ছিল হিব্রু। সেই হিসাবে ইনজিল সুরিয়ানি বা হিব্রু ভাষায় নাজিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা নিশ্চিত, আল্লাহ তাআলা প্রত্যেক রসুলকে তার স্বজাতির ভাষায় প্রেরণ করেছেন তাদেরকে আল্লাহর বিধানসমূহ ব্যাখ্যা করা বা বুঝবার জন্য। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।